আন্তর্জাতিক দাবা দিবস উদযাপন সম্প্রতি হয়ে গেল দাবা টুর্নামেন্ট প্রতিযোগিতা। 2024-এ আন্তর্জাতিক দাবা দিবস উদযাপনের জন্য ইশরে কলকাতা চ্যাপ্টার সারা বাংলার দাবা সংস্থা এবং গড়িয়াহাট চেস ক্লাবের সাথে সহযোগিতা করে মোট 30 জন খেলোয়াড় নিয়ে দাবা টুর্নামেন্ট হলো কলকাতার গড়িয়াহাট চেস ক্লাবে। ইশরে চেস চ্যাম্পিয়নশিপ চেকমেট 2024 কলকাতা চ্যাপ্টারের মধ্যে মেন প্রাইজ লিস্টে প্রথম সুব্রত রায়, দ্বিতীয় প্রমোদ মিত্র, তৃতীয় সোহম সাহা, চতুর্থ আয়ুষ নাথ, পঞ্চম তুহিন দত্ত, ষষ্ঠ শ্রেয়ান মুখার্জি, সপ্তম কৌশিক বিশ্বাস, অষ্টম পাল CN, নবম অরূপ ঘোষ এবং দশম সন্দীপ নন্দী। প্রাইজ তুলে দিলেন সিনিয়র ন্যাশনাল আরবিটার প্রীতম কুমার ঘোষ এবং সারা বাংলা দাবা সংস্থার গৌতম ভট্টাচার্য, গড়িয়াহাট চেস ক্লাবের সম্পাদক অভিজিৎ সাহা। এদিন ইশরের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কলকাতা চ্যাপ্টারের প্রাক্তন সভাপতি শঙ্খ ভট্টাচার্য এবং তিনিই সমস্ত অনুষ্ঠান পরিচালনায় ছিলেন। বনি সিংহের রিপোর্ট, R.G.M. NEWS।
City স্টাইলের তরফ থেকে আয়ুষ চৌধুরী আসতে পারেন।
এদিকে দেখান, এদিকে দেখান, এদিকে দেখান সবাই।
গিফট হ্যাম্পার দিয়েছেন গ্রিন এয়ার সিস্টেম, তিনিও আসতে পারেন।
বারণ করছি তো ফোন করতে। শয়তানি করিস তো আজকে। এর মতো করে যাচ্ছে।
কৌশিক বিশ্বাস, 7 নম্বর।
চলে আসো, চলে আসো। একটু সরে আসো।
আমাদের এই অনুষ্ঠান সহযোগিতা করেছে সারা বাংলা দাবা সংস্থা, গড়িয়াহাট চেস ক্লাব, তাদেরকে অজস্র ধন্যবাদ। যারা যারা স্পন্সর আপনারা দেখতে পাচ্ছেন, green air system, Lloyd insulation, Femina front, alpha gamma এবং টাইটেল স্পন্সর সিটি স্টাইল, সকলকে আমাদের তরফ থেকে অজস্র ধন্যবাদ। শ্রেয়ান মুখার্জি ষষ্ঠ হয়েছে।
কি পরিমাণে মানুষকে বিরক্ত করতে পারে আর কি।
শ্রেয়ান মুখার্জি, খুদেরা কিন্তু এবছর প্রতিযোগিতায় দারুণ ভাবে সাড়া জাগিয়েছে। প্রত্যেক খুদেকে কিন্তু আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা। এবার পঞ্চম পুরস্কার তুহিন দত্ত। তুহিন দত্ত।
এদিকটা ঘুরে, এদিকটা ঘুরে। একটু পিছিয়ে নাও।
এবার আমরা মূল পুরস্কারের দিকে যাব। তুহিন দত্ত পেয়েছে ফিফথ পুরস্কার। এবার ফোর্থ যে হয়েছে আয়ুষ নাথ, বড় হাততালি আয়ুষের জন্য।
আয়ুষের জন্য নগদ পুরস্কার। আমি এই প্রতিযোগিতা সারা বাংলাকে আবার আমি ধন্যবাদ জানাই, সারা বাংলা দাবা সংস্থা। এবং আমি Shankha Bhattacharya, immediate past president, Indian Society of Heating, Refrigerating and Air Conditioning ইঞ্জিনিয়ার্সের তরফ থেকে আপনাদের সাথে কথা বলছি। আজকে আমরা অনুষ্ঠান করছি চেকমেট 2024, গড়িয়াহাট চেস ক্লাব এবং সারা বাংলা দাবা সংস্থার সহযোগিতা নিয়ে আমরা এখানে 30 জন প্রতিযোগী দিয়ে আমরা এখানে এই অনুষ্ঠান আজকে করছি, to celebrate International Chess Day 2024। আমাদের ইউথ চেয়ার আছেন, উনিও কিছু বক্তব্য রাখবেন।
আমরা আগের বছরও এইখানে এই পজিশনে এই চেসমেট 2023 করেছিলাম। আমরা এবছরও গড়িয়াহাট চেস ক্লাবের সহযোগিতায় এই প্রোগ্রামটা এবছর করছি। আশা করছি আগামী বছরগুলোতেও আমরা এই ধারাটাকে অব্যাহত রাখতে পারবো এবং এখানে যে প্রকারের আমরা বাকি সবার মধ্যে আগ্রহ দেখছি, আশা করছি আগামী বহু বছর এই প্রোগ্রাম আমরা এভাবেই সাফল্যের সঙ্গে অর্গানাইজ করতে পারবো। তো এটুকুনি আমাদের তরফ থেকে জানানো।
আজকে কতজন অংশগ্রহণ করেছেন?
আজকে প্রায় 30 জনেরও বেশি মেম্বার এখানে অংশগ্রহণ করেছেন এবং খেলা এখন সেকেন্ড রাউন্ড চলছে কারেন্টলি, এখন আরও কিছু রাউন্ড বাকি আছে। তো
পরে কেউ যদি অংশগ্রহণ করতে চায় নেক্সট টাইম কিভাবে যোগাযোগ করবে?
পরে যোগাযোগ করার দুটো রাস্তা, প্রধান রাস্তা হচ্ছে গড়িয়াহাট চেস ক্লাবের তরফ থেকে রেজিস্ট্রেশন করা যায়, বা যদি কেউ চায় আমাদের ইস্টের তরফ থেকেও যদি কন্ট্যাক্ট করে আমরা রেজিস্ট্রেশনের সমস্ত ব্যবস্থা করে দেবো। এবং আমরা জেনারেলি প্রোগ্রামে বেশ কিছুদিন আগে থেকেই রেজিস্ট্রেশনের বিভিন্ন প্রসেস এবং তার কী পদ্ধতি আছে সেটা সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য জায়গায় আমরা সার্কুলেট করি। তো যদি কেউ নিয়মিত ফলো করে আমাদের ইস্টের পেজ এবং গড়িয়াহাট চেস ক্লাবকে ফলো করে, তারা ডেফিনেটলি পরের বারও রেজিস্ট্রেশন করতে পারবে এবং অংশগ্রহণ করতে পারবে।
Thank.
যে আমাকে 4 মাস থেকে একটা বছর কাটাতে হবে, এটা কোনো অসুবিধা বাট হ্যাঁ, তবু তো সময় দিচ্ছি। এটা তুমি এটা বলছো, তারপরে বলছো যে আগামী দিনে তোমার আগামী দিনে ম্যারেজ কোনো লাইনে আছে তো? আর 2-3 বছর পরে লাইন ক্লিয়ার দিয়ে 2025 অনওয়ার্ডস কি দেখতে পাচ্ছ? 25-26 অনওয়ার্ডস অসুবিধা 2025।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।